হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে দশম শ্রেণী ত্রিকোণমিতির অধ্যায় 23 ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতির অভেদাবলীর কষে দেখি 23.2 পেজ নাম্বার 302 এর অঙ্কগুলি তোমাদের সামনে ধাপে ধাপে আমি বুঝিয়ে দেখাচ্ছি। প্রথমে যেটা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। একদম প্রথম অঙ্ক, পেজ নাম্বার 302। আমাদের বাড়ির জানলার একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। মইটি 2√3 মিটার লম্বা হলে আমাদের ওই জানলাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করি। তাহলে দেখো তোমরা প্রথমে যে এখানে ত্রিভুজটা এঁকেছি এবিসি, এখানে এসি হচ্ছে মই আর এবি হচ্ছে ভূমি থেকে জানলার দূরত্ব। এই কোণটার মান মানে এসিবি কোণের মান বলে দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে কি করেছি, প্রথমে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ, মানে ত্রিভুজ এবিসি সমকোণী। এবার আমরা যে কোণের সাপেক্ষে হিসাব করবো সেই কোণটার একটু নাম উল্লেখ করে দিচ্ছি, সেটা হলো ACB। এই কোণের সাপেক্ষে আমরা হিসাব করব। এই কোণের সাপেক্ষে তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে আমরা কী নিয়েছি, আমাদের বার করতে হবে, যেহেতু এবি এবং এসি দেওয়া আছে তাহলে লম্ব আর অতিভুজের একটা সম্পর্ক, তার মানে সাইন নিয়েছি, সাইন ACB, এটা সাইন ACB সমান এবি বাই বি এসি। এবার সাইন 60 ডিগ্রি, এসিবির মান কত দেওয়া আছে 60 ডিগ্রি, এবি বাই এসি, এসির মান কত 2√3, সাইন 60 ডিগ্রি মান কত √3 বাই 2, এবি বাই 2√3। তাহলে এবি সমান সমান কত হবে √3 বাই 2 গুণ 2√3, মানে গুণ করলে হবে 3। তাহলে জানলাটি ভূমি থেকে 3 মিটার উপরে আছে, এইটুকু পেলাম আমরা 3 মিটার। এরপরে দুইয়ের অঙ্কটা কী আছে একটু দেখা যাক। সেটা হলো এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ। এই যে বি কোণ আমরা একটা ছবি এঁকেছি, এটা বি কোণ সমকোণ এবং AB 8√3, AB 8√3 centimetre এবং এর সাথে সাথে বিসি বলে দেওয়া আছে 8 সেমি, এই বিসি 8 সেমি। বার করতে হবে কি না এসিবি, মানে ACB এই কোণটা বার করতে হবে এবং বিএসি এই কোণটা বার করতে হবে। তাহলে প্রথমে আমরা একই রকমভাবে লিখে নিয়েছি। এখানে আমরা প্রথমে যেটা করেছি ভূমি বাই লম্ব, মানে এই ACB কোণটা যদি বার করতে চাই তাহলে এর সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি। তাহলে আমরা কি করেছি ট্যান ACB, লম্ব বাই ভূমি, লম্ব এবি ভূমি হচ্ছে বিসি। ট্যান ACB সমান সমান লম্ব কত দেওয়া আছে এবি 8√3 আর ভূমি কত দেওয়া আছে বিসি 8, 8 8 কাটা গেল থাকছে √3। ট্যান ACB সমান সমান √3, √3 ট্যানের মান কত হয় 60 ডিগ্রি। তাহলে এই ট্যান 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 উঠে যায়, তাহলে ACB হচ্ছে 60 ডিগ্রি। আমরা এই কোণটা পেয়ে গেলাম 60 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা তো আমরা মুখে মুখে হিসাব করে নিতে পারি। এই কোণটা হচ্ছে 3 ডিগ্রি। এখানে যেটা করেছি CAB মানে হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে আমরা এবিসি এবং ACB মানে বি সি আর এসিবি কোণ দুটো বাদ দিয়েছি। এবিসি কোণ 90 ডিগ্রি, এসিবি হচ্ছে 60 ডিগ্রি, 90 আর 60 150, 180 থেকে 150 বাদ দিলে 3 ডিগ্রি। চলো তাহলে আমরা নেক্সট পেজে চলে যাই। আমরা নেক্সট পেজে চলে এলাম। এরপরে তিনের অঙ্কটা কী আছে যে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ 90 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি, এ কোণ 3 ডিগ্রি, এসি 20 সেন্টিমিটার, বিসি এবং এবি বাহুর হিসাব করি। তার মানে কী কী বলে দেওয়া আছে একটু দেখে নেই। বলে দেওয়া আছে হচ্ছে বি কোণটা 90 ডিগ্রি, এ কোণটা 3 ডিগ্রি, এসি হচ্ছে 20 সেন্টিমিটার, আর বিসি এবং এবি মানে বিসি এবং এবি মান বার করতে হবে। তাহলে প্রথমে যেটা করব, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের বিএসি এই কোণের সাপেক্ষে হিসাব করে বি কোণের সাপেক্ষে বিসি হয়ে যাবে তখন লম্ব, আর এবি হবে ভূমি, আর এসি অতিভুজ তো থাকছেই। তাহলে কি বলবো, প্রথমে লম্ব আর অতিভুজের সম্পর্ক নিচ্ছি, সাইন বিএসি, সাইন বিএসি কত হবে, এবিসি লম্ব আর এসি অতিভুজ, তাহলে সাইন 3 ডিগ্রি বিসি আর এসি হচ্ছে 20, সাইন 3 ডিগ্রি 1 হাফ বিসি বা এটি, তাহলে বিসি এর গুণ করে 20 আর এটা হাফ গুণ করলে 20/2 হয়, কাটাকাটি করলে হয় 10, তাহলে বিসি হচ্ছে 10 সেন্টিমিটার। এবার একটা এখানে লিখে রেখেছি বিসি 10 সেন্টিমিটার। এবার একটা কথা বলি, সেটা হলো পিথাগোরাসের উপপাদ্যে আমরা কি জানি, অতিভুজ স্কোয়ার মানে এসি স্কোয়ার সমান সমান বিসি স্কোয়ার এবি স্কোয়ার। এখান থেকে আমরা যদি এবির মান বার করতে চাই তাহলে এসি স্কোয়ার আর বিসি স্কোয়ার এর বোধের বর্গমূল করে দিতে হবে, তাই করে দিয়েছি এসি স্কোয়ার আর বিসি স্কোয়ারের বর্গমূল। তাহলে বিসি এসি হচ্ছে 20, 20 তার স্কোয়ার, এস আর বিসি হচ্ছে 10, 10 তার স্কোয়ার, তাহলে এটা 400 বিয়োগ 100 300, বর্গমূল 300 করলে যেটা হয়, আমরা যদি এখানে লিখি সেটা হলো 100 গুণ 3, তাহলে 100 বর্গমূল 10 আর রুট 3-এর বর্গমূল আমরা রুট 3 রেখে দিলাম, 10 √3। তাহলে কী কী পেলাম, বিসি হচ্ছে 10 সেন্টিমিটার আর এবি হচ্ছে 10 √3 সেন্টিমিটার। এরপর চারের দাগের অঙ্ক, চারের দাগের অঙ্কটা কী আছে না, পি কিউ আর সমকোণী ত্রিভুজের কিউ হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি এবং আর 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, তাহলে এটা তো অটোমেটিক 45 ডিগ্রি হচ্ছে। তার সাথে সাথে বলে দেওয়া আছে পি আর হচ্ছে √3 metre, √3 2 metre, 3 √2 metre. P Q R Q R একই রকমভাবে এদের বাহু বার করতে হবে। একই রকমভাবে যেটা করে নিয়েছি সেটা হলো পি কিউ আর সমকোণী ত্রিভুজ আর এই কোণের সাপেক্ষে হিসাব করছে পি আর কিউ, এই কোণের সাপেক্ষে যদি আমরা হিসাব করি তাহলে আমরা যেটা নিয়েছি হচ্ছে লম্ব পি কিউ আর অতিভুজ পি আর, লম্ব আর অতিভুজের সম্পর্ক নিলে সাইন হবে, sine P R Q, P R Q, লম্ব পি কিউ, পি আর হচ্ছে 3 √2 সাইন 45 ডিগ্রি, কারণ পি আর কিউ এর মান বলে দেওয়া আছে 45 ডিগ্রি, তাহলে P Q by 3 √2 R sign 45 degree মান 1 by √2, 1 by 1 by √2 কাটে, তাহলে ওখানে পি কিউ হচ্ছে 3।
এখানে এভাবে করা যায়, 3 √2 গুণ 1/√2 কাটে 3। তাহলে এখানটা কী পেলাম আমরা, এই পি কিউটা পেলাম 3 মিটার, এটা হচ্ছে 3 √2 মিটার। তাহলে কিউ আরটা কীভাবে পাবো? পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা কিউ আর সমান সমান পি আর স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব square P Q square. P R কত বলে দেওয়া আছে, P R 3 √2, 3 √2 square করলে কত হয়, 3-এর স্কোয়ার 9 আর রুট টুর স্কোয়ার 2, তাহলে 9 দুগুণ 18, তাহলে 18 বিয়োগ এই 3-এর স্কোয়ার কত করলে হয় 9, 18 বিয়োগ 9 তার মানে 9, 9-এর বর্গমূল 3, তার মানে পি কিউ কত পেলাম আমরা, পি কিউ পেলাম হচ্ছে আমরা 3 মিটার, কিউ আরও 3 মিটার। ঠিক আছে, চলো তাহলে আমরা এরপরে নেক্সট পেজে চলে এলাম। 5-এর 1-এর দাগের অঙ্ক, সেটা বলা আছে sine square 45 degree minus cosec square 60 degree plus sec square 3 degree. Sine square 45 degree minus cosec square 60 degree plus sec square 3 degree. তাহলে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তার স্কোয়ার আছে, তা আমরা স্কোয়ার করে দিলাম। কোসেক 60 ডিগ্রির মান হচ্ছে 2/√3, তার স্কোয়ার করে দিলাম। আর সেক মানে 2 √3, তার স্কোয়ার করে দিলাম। তাহলে এই 2/√3 2/√3, এটা মাইনাস এটা প্লাস, এটা মাইনাস প্লাসে কাটা যায়, তাহলে 1/√2 তার স্কোয়ার উত্তর হচ্ছে। তাহলে 1/√2 মানে রুট টু রুট উঠে যাবে হাফ, এই হাফ হয়ে গেল। এরপরে হচ্ছে আমাদের 2 নম্বরের অঙ্ক, সেটা হলো sec square 45 degree minus cot square 45 degree minus sine square 3 degree minus sine square 60 degree. তাহলে আমরা যেটা পাবো সেটা সেক স্কোয়ার মানে এটা হচ্ছে রুট টু তার স্কোয়ার, সেক 45 ডিগ্রি মান মানে কস 45 ডিগ্রি আমরা জানি 1/√2, সেকের মান হবে রুট টু, রুট টু তার স্কোয়ার, কট ট্যান কট 45 ডিগ্রি একই, ট্যান 45 কট 45-এর মান 1 তার স্কোয়ার, সাইন 3 ডিগ্রি মান হাফ তার স্কোয়ার করে দিয়েছি, সাইন 60 ডিগ্রি √3/2 তার স্কোয়ার করে দিয়েছি। তাহলে রুট টু তার স্কোয়ার করলে 2 হবে, একের স্কোয়ার করলে 1 হবে, একের দুইয়ের স্কোয়ার করলে একের 4 হবে, 3/4 মানে 3/4, দুইয়ের স্কোয়ার করলে 4 হবে। তাহলে 2 থেকে 1 বাদ গেলে 1, আর একের 4 আর 1 তিনের 4 বিয়োগ আছে, বিয়োগ করে দিলাম, তাহলে 4 বিয়োগ 1 বিয়োগ 3, এখানে কত 3 আর 1 4, 4 4 মিলে গেল 0, 0/4, তাহলে এখানে 0 উত্তর। এরপরে তিনের দাগের অঙ্কটা কী করা আছে সেটা হলো 3 ট্যান স্কোয়ার 45 degree minus sine square 60 degree minus একের 3 কট স্কোয়ার 3 ডিগ্রি মাইনাস একের 8 সেক স্কোয়ার 45 ডিগ্রি। তাহলে ট্যান 45-এর মান একই জানি আমরা 1, তাহলে 3 ইন্টু 1 তার স্কোয়ার করে দিলাম। সাইন 60 ডিগ্রির মান কত জানি 3 √3/2, √3/2 তার স্কোয়ার করে দিলাম। একের 3 কট 3 ডিগ্রির মান কত, ট্যান 3 ডিগ্রির মান 1/√3, কট 3 ডিগ্রি শুধু √3 হবে, তাহলে √3 তার স্কোয়ার করে দিলাম। একের 8 সেক 45 ডিগ্রি কস 45 ডিগ্রি ঠিক অনন্য রুট টু তার স্কোয়ার। তাহলে 3 তার সঙ্গে একের স্কোয়ার 1, তাহলে 3, এটা হবে √3 তার স্কোয়ার করলে 3 আর নিচে 2 এর স্কোয়ার 4, তাহলে একের 3 আর √3 তার স্কোয়ার করলে 3, একের 8 √2 তার স্কোয়ার করলে রুট উঠে যাবে 2, তাহলে একের 8 ইন্টু 2, এই 3 এই 3 কাটা, 2 দিয়ে 8 কাটলে এটা হবে 4। তাহলে কত পেলাম? 3 বিয়োগ 3-এর 4 বিয়োগ 1 বিয়োগ 1-এর 4। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 3 থেকে 1 বিয়োগ করে দিলাম, পেলাম 2, আর 3-এর 4 আর 1-এর 4 এখানে বিয়োগ লিখে দিলাম, লসাগু হবে 4, তাহলে 4 দুগুণ 8, 3 1 মানে 1, তাহলে 3 আর 1 4, 8 থেকে 4 বিয়োগ করলে 4, 4 বাই 4 সমান সমান 1 উত্তর। চলো আমরা তাহলে নেক্সট পেজে চলে এলাম। এরপরে যেটা আছে চারের অঙ্কটা, চারের অঙ্কটা কি বলা আছে যে 4/3 cot square 3 degree plus 3 sine square 60 degree minus 2 cosec square 60 degree minus 3/4 tan square 3 degree. তাহলে কী পেলাম? প্রথমে আমরা 4/3 cot square 3 degree, tan 3 ডিগ্রির মান 1/√3, cot 3 ডিগ্রির মান শুধু √3, তাহলে শুধু √3 তার square plus 3 sine square 60 degree, sine 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তার স্কোয়ার করে দিলাম, মাইনাস 2 কোসেক 60 ডিগ্রি। আচ্ছা, সাইন 60 ডিগ্রির মান এখানে যদি 3/√3/2 হয় তাহলে ঠিক অনন্য কোসেক 60 ডিগ্রি, কোসেক 60 ডিগ্রির মান 2/√3, এটার অনন্যক এটা 2/√3 তার whole square minus 3/4 tan square 3 degree, tan 1/√3 তার স্কোয়ার করে দিলাম। তাহলে এখানে আছে 4/3 √3 তার স্কোয়ার করলে হয় শুধু 3, 3 যোগ 3, এটা √3, তার রুট উঠে যাবে 3, আর নিচে 2 আছে, 2 এর স্কোয়ার 4, 3/4 মাইনাস 2 ইন্টু এটা হবে 4, 2 এর স্কোয়ার 4, আর এটা √3 উঠে যাবে 3 মাইনাস 3-এর 4, রুট উঠে যাবে, তাহলে 1/3, 1/3, তাহলে এই 3 এই 3 কাটছে, আর এই 3 এর এই 3 কাটছে, এখানে তাহলে পড়ে থাকছে কত 4, এখানে থাকছে 3 ত্রিককে 9, 9/4, এখানে থাকছে 4 দুগুণ 8/3 মাইনাস ওপরে 1 নিচে 4, এই 1 ওপরে 1 নিচে 4। আমরা কি করলাম, 4 আর 3 লসাগু করে দিলাম 12, তাহলে এটা নিচে কিছুই নেই, মানে 4 12 48, এখানে 3 দিয়ে গুণ হবে 3 9 27, এখানে 3 4 12 মানে 4 দিয়ে গুণ হবে 4 8 32, এখানেও 3 দিয়ে গুণ হবে 3, তাহলে এখানে 48 আর 27 যোগ করে আমরা কত পাচ্ছি, 8 আর 7 15, 15 5 হাতে 1, 1 4 আর 2 6 1 7, বিয়োগ 35 আর 3, 32 আর 3 35, তাহলে 75 থেকে 35 বাদ দিলে আমরা পাবো কত 40/12, মানে 4 দিয়ে কাটাকাটি করলে 3 4 12, 4 দুগুণ 10 সমান সমান 10/3, 10/3কে আমরা যদি ভাগ করে দেই 3.1 3, ঠিক আছে। এর পরের অঙ্কটা যেটা আছে সেটা হলো পাঁচের দাগের অঙ্ক, কী আছে 1-এর 3 cos 3 degree by 1-এর 2 sign 45 degree যোগ tan 60 degree cos 3 degree. আচ্ছা, মানগুলো বসাই, 1-এর 3 বসিয়ে দিলাম, cos 3 degree, cos 3 degree মান কত, cos 3 ডিগ্রি মান হচ্ছে √3/2, √3/2। সাইন 45 cos 45-এর মান আমরা জানি একই হয় 1/√2, তাহলে হাফ 1/√2 বসিয়ে দিলাম। Tan 60 degree √3 cos 3 degree, এখানে cos 3 degree মান কত বসিয়েছি √3/2, তাহলে এখানেও cos 3 ডিগ্রির মান বসিয়ে দেবো, এই যে √3/2।
তাহলে এখানে কত হলো গুণ, এখানে রুট থ্রি আর নিচে 3 দুগুণ 6, এখানে 1 আর 1 গুণ করলে 1, 2 রুট 2 গুণ করে দিলাম, যোগ রুট থ্রি রুট থ্রি, এটা গুণ করে দিলে ভাগে আছে, গুণ করে দিলে অনন্যক হয়ে যাবে, মানে উল্টে যাবে, 2 by root three, 2 by root three, root three root three কাটছে। এখানে যেটা করলাম সেটা হলো রুট থ্রি বাই সিক্স লিখলাম, আর টু রুট টু ওপরে উঠে যাবে, টু রুট টু লিখলাম, যোগ পড়ে থাকছে 2, তাহলে এখানে 2 দিয়ে 6 কাটলে 3, তাহলে এখানে থাকছে হচ্ছে root six by three, root six by three যোগ টু, যোগ করলে কত হয় 3 লসাগু, রুট সিক্স ওপরে রুট সিক্স লিখলাম, 3 দুগুণ 6, তাহলে রুট সিক্স প্লাস সিক্স বাই three, এটার উত্তর হচ্ছে এটা। চলো তাহলে এরপরে আমরা নেক্সট পেজে চলে যাই। আমরা নেক্সট পেজে চলে এলাম 6-এর অঙ্কটায়, সেটা হলো cot square 3 degree minus 2 cos square 60 degree minus 3 by 4 sec square 45 degree minus 4 sine square 3 degree. তাহলে কি cot 3 degree, cot tan 3 degree 1 by root three, cot কত হবে, তাহলে ওর অনন্যক শুধু রুট থ্রি, তাহলে এই যে আমরা রুট থ্রি তার হোল স্কোয়ার করে দিলাম, মাইনাস টু ইন্টু কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, হাফ তার square 3 by 4 sec square 45 degree, সেকের মান আমরা জানি কি কস 45 ডিগ্রির মান হচ্ছে 1 বাই রুট টু, তাহলে এটা শুধু রুট টু তার square minus 4 sine 3 degree মান হাফ তার স্কোয়ার করে দিলাম, তাহলে রুট থ্রি স্কোয়ার মানে স্কোয়ার এই রুট উঠে যাবে শুধু 3, টু ইন্টু একের দুইয়ের স্কোয়ার করলে একের চার মাইনাস 3 বাই 4 রুট টু তার স্কোয়ার করলে শুধু রুট দুই হবে, মাইনাস ফোর ইন্টু একের দুইয়ের স্কোয়ার করলে একের চার হয়। তাহলে কী কী কাটছে, একের চার চার কাটছে, এই দুইয়ে চার কাটলে দুই, এই দুইয়ে চার কাটলে দুই, তাহলে কী কী পেলাম 3 বিয়োগ একের দুই বিয়োগ 3 বাই দুই বিয়োগ চার চার কাটে থাকছে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, এই একের দুই বিয়োগ মাইনাস তিনের দুই বিয়োগ, ঠিক আছে। এরপরে কি আমরা 2 লসাগু করে দিলাম, তাহলে 2 দুগুণ 4, উপরে থাকছে 1, উপরে থাকছে 3, তাহলে এখানে 4 বিয়োগ 3 আর 1 4, তাহলে 4 বিয়োগ 4 বাই 2 মানে 0 বাই 2 মানে 0 উত্তর। চলো এরপরে তাহলে আমরা নেক্সট অঙ্কে চলে যাই, সেটা হলো সাতের দাগের অঙ্ক, সেটা আছে sec square 60 degree, sec square 60 degree minus cot square 3 degree minus 2 tan 3 degree cosec square 60 degree by 1 plus tan square 3 degree. এখানে কত আছে সেক স্কোয়ার 60 ডিগ্রি, আচ্ছা কস 60 ডিগ্রির মান কত, কস 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তার হাফ মানে তার অন্য হলে 2, তাহলে 2 তার স্কোয়ার করে দিলাম। কট 3 ডিগ্রির মান কত, ট্যান 3 ডিগ্রির মান 1 বাই রুট থ্রি, তার মানে শুধু রুট থ্রি তার স্কোয়ার করে দিলাম, মাইনাস 2 tan 3 degree 1 by root three cosec 60 degree cos 60 sine 60 ডিগ্রির মানের উল্টো মানে 2 বাই রুট থ্রি হয়ে যাবে, 1 প্লাস ট্যান 3 ডিগ্রির মান আমরা জানি 1 বাই রুট থ্রি তার স্কোয়ার করে দিলাম। তাহলে 2 তার স্কোয়ার করলে হয় 4, রুট থ্রি তার স্কোয়ার মানে রুট উঠে যাবে শুধু 3, এখানে কি থাকছে এই রুট থ্রি এই রুট থ্রি গুণ করলে হয় শুধু 3, তাহলে ওপরে থাকছে 2 আর 2 গুণ করলে 4, আর নিচে থাকছে 3, আর নিচে 1 প্লাস 1 বাই রুট থ্রি root উঠে যাবে, তাহলে 1-এর 3, ঠিক আছে।
এরপরে কি হলো, 4 থেকে 3 বিয়োগ করলে 1, উপরে থাকছে কত 4-এর 3, নিচে থাকছে 1 যোগ 1-এর 3 করলে 4-এর 3, তাহলে 4-এর 3 4-এর 3 কাটে, এই 4-এর 3 এর 4-এর 3 কাটে, তাহলে 1 বিয়োগ 1 সমান সমান 0 উত্তর। চলো এরপরে আমরা নেক্সট অঙ্কে চলে এলাম, সেটা হলো 8-এর দাগের অঙ্ক। সেখানে আছে কত tan 60 degree minus tan 3 degree 1 plus tan 60 degree into tan 3 degree plus cos 60 degree into cos 3 degree plus sine 60 degree into sine 3 degree সমান সমান। তাহলে কী করবো, tan 60 degree মান আমরা জানি √3 বসিয়ে দিয়েছি, tan 3 degree মান 1/√3, এখানেও একই রকমভাবে 1 প্লাস √3 ইন্টু 1/√3 বসিয়ে দিলাম, মান একই, ওপরের মান নিচের মান একই, প্লাস cos 60 degree, cos 60 degree মান হাফ, cos 3 degree মান কত √3/2, সাইন 60 ডিগ্রি মান কত √3/2, সাইন 3 ডিগ্রি মান কত 1/2। তাহলে এখানে কত পেলাম, এখানে √3 আর 1/√3 বিয়োগ করলে কি হয় √3 লসাগু, তাহলে √3 √3 মানে শুধু 3, 3 বিয়োগ 1/√3, আর √3 এই √3 কাটে, তাহলে এখানে 1 আর এখানে কিছু না থাকলে 1, তাহলে 1 যোগ 1 নিচে, আর এটা কি পেলাম ওপরে √3-র সঙ্গে 1 গুণ করলে √3, 2 আর 2 4, এখানে একই রকমভাবে √3-র সঙ্গে 1 গুণ করলে √3, 2 আর 2 গুণ করলে 4। এখানে বিয়োগ করলে কত থাকছে 3 বিয়োগ মানে 2/√3, 2/√3, আর নিচে থাকছে কত 2, 2টাকে আমরা ভাগে আছে মানে 1/2 হয়ে যাবে, 1/2 করে দিলাম। আর √3/4, √3/4 মানে কটা √3/4 কটা আছে দুটো, তাহলে এই কারণে 2 ইন্টু √3/4 করে দিলাম। তাহলে এই 2 আর এই 4 কাটলে আমরা পাবো কত 2, তাহলে এখানে 2 2 কাটছে, এখানে 2 দিয়ে 4 কাটছে 2, থাকছে কে কে, এখানে থাকছে 1/√3, এই যে 1/√3, আর এখানে থাকছে হচ্ছে শুধু √3, এই √3 নিচে হচ্ছে 2, তাহলে √3/2। এখানে লসাগু করলে কত হবে 2 √3, 2 √3 লসাগু, তাহলে এখানে 2 এর সঙ্গে 1 গুণ করলে 2, আর √3 √3 গুণ করলে, এই যে √3 √3 গুণ করলে হবে শুধু 3, তাহলে 3 যোগ 2 5/2 √3, এটা হবে 5/2 √3। পরের অঙ্ক 9-এর অঙ্কটা আমরা চলে যাই। এরপরে 9-এর অঙ্কটা সেটা হলো 1 minus sine square 3 degree 1 plus sine square 45 degree into cos square 60 degree plus cos square 3 degree cosec square 90 degree minus cot square 90 degree ভাগ sine square 60 degree into tan 3 degree, এটা হবে সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি tan 3 degree. আমরা মান বসাই, 1 বিয়োগ সাইন 3 ডিগ্রি মান কত 1/2, তাহলে 1/2 তার স্কোয়ার করে দিলাম, 1 যোগ সাইন 45 ডিগ্রি মান 1/√2, তাহলে 1/√2 তার স্কোয়ার করে দিলাম, গুণ। এরপরে cos 60 degree, cos 60 degree মান কত এখানে বসিয়েছি, cos 60 degree, cos 60 degree মান হচ্ছে 1/2, তাহলে এখানে হবে 1/2 তার স্কোয়ার যোগ cos 3 degree, cos 3 degree মান কত √3/2, √3/2 তার স্কোয়ার, কোসেক স্কোয়ার 90 ডিগ্রি, কোসেক square 90 degree মানে 1, কোসেক 90 ডিগ্রি মানে সাইন 90 ডিগ্রি ঠিক অনন্যক, সাইন 90 ডিগ্রি 1, একের অনন্যক 1 তার স্কোয়ার, আর কট স্কোয়ার 90 ডিগ্রি, কট আচ্ছা ট্যান স্কোয়ার 90 ডিগ্রি, ট্যান 90 ডিগ্রি মান কত আমরা জানি অসঙ্গত, অসঙ্গত ফর্ম কী ছিল এই যে 1/0। তাহলে অসঙ্গত ফর্ম যদি 1/0 আসে, এরকম ফর্মে আসে, তাকে আমরা যদি অসঙ্গত বলি তাহলে এটা ঠিক অনন্যক মানে 0/1, 0/1, এটাকে আমরা কী লিখতে পারি 0/1 0, তাহলে কট 90 ডিগ্রি 0 তার স্কোয়ার করে দিলাম, ভাগ সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি মান হচ্ছে √3/2 ইন্টু tan 3 degree 1/√3। কী হচ্ছে এবার এই √3 এই √3 কাটছে, বাকিটা কী হয় দেখি একটু। তাহলে 1 বিয়োগ 1-এর 2 তার স্কোয়ার মানে 1-এর 4, 1 যোগ 1/√2, তাহলে এই রুটটা উঠে যাবে 1-এর 2 হয়ে গেল। এরপরে থাকছে 1, নিচে থাকছে 2, 2 দুগুণ 4, তাহলে 1-এর 4 যোগ ওপরের এই রুটটা উঠে যাবে রুট স্কোয়ার মানে 3, 3/4, 3/4, এখানে থাকছে 1 তার স্কোয়ার মানে 1, 0 তার স্কোয়ার মানে 0, তাহলে 1 বিয়োগ 0, এখানে থাকছে ওপরে 1 নিচে 2, তাহলে 1-এর 2, এটা হয়ে গেল। এরপরে আমরা 1 বিয়োগ 1-এর 4, 1 বিয়োগ 1-এর 4 আমরা করে দিয়েছি সরাসরি, এখানে 3-এর 4, 1 যোগ 1-এর 2 মানে 3-এর 2 সরাসরি করে দিয়েছি, গুণ এই যে 1-এর 4 আর 3-এর 4 যোগ করলে কত হয় 1 হয়, কারণ হচ্ছে 1-এর 4 আর 3-এর 4 যোগ করলে 1 হয় আর নিচে 1 মানে 1/1, তার জন্যে করে দিলাম একেবারে ভাগ 1-এর 2, এই যে ভাগ 1-এর 2 করে দিলাম। তাহলে 3-এর 4 আর 3-এর 2 আছে, 3-এর 4 3-এর 2টা হয়ে যাবে 2-এর 3 গুণ হয়ে যাবে 1 ভাগ 1-এর 2, তাহলে 3-এর 4 আর 2-এর 3, এই 2 দিয়ে 4 কাটলে 2, 3 3 কাটলে তাহলে এখানে থাকছে 1, উপরে থাকছে 2, তাহলে এই 1-এর 2 ভাগ 1-এর 2, 1-এর 2 ভাগ 1-এর 2 1 উত্তর। ঠিক আছে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।